আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে আজকে ইফতারে আমি কি কি করলাম এগুলো। আমি সাধারণত খুবই অলস না, কিন্তু এই খাওয়া দাওয়ার ব্যাপারে আমার রান্নাঘরে ঢুকতে ইচ্ছা করে না, রান্না করতে ইচ্ছা করে না। তারপরও যাই হোক, যেহেতু বাসায় আমি, মেয়ে, ওর বাবা, তো আমাকেই রান্না করতে হয়। আজকে আমি রান্নাঘরে চলে আসছি। দেখেন আমি পিয়াজু তৈরি করছি, আর বাকি ওর আব্বুকে বলেছি তুমি অন্য অন্যগুলা হোটেল থেকে কিনে নিয়ে আসবা। হোটেল বলতে কি, রাস্তায় এখন বিক্রি করে আলুর চপ, তারপর বেগুনি। বলছি ওগুলো আমি বানাতে পারবো না। যাই হোক, সে বলছে আচ্ছা সমস্যা নাই। এই যে দেখেন আমি পেঁয়াজগুলো ভেজে ফেললাম, কারণ বাইরের পেঁয়াজু আমার কাছে অত ভালো লাগে না, আমি যেটা বানাই ওইটাই ভালো লাগে। এই যে দেখেন পেঁয়াজুগুলো খুব সুন্দর হয়েছে। আমার মেয়ে আমার পেঁয়াজুটা খুব পছন্দ করে। এখন আমি এইটার ভিতরেই আমি এখানে তেল আছে অনেক, এখানেই আমি একটা ভাজি বসাই দিব। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম। রান্না বান্নাটা আসলে খুবই কষ্টের, অনেকের কাছে খুব ভালো লাগে, কিন্তু আমার কাছে রান্না বান্না করতে ভালো লাগে না। এদিকে দেখেন সব দিকে কাজ করতে হচ্ছে, ফ্রিজ থেকে ফল বের করতে হচ্ছে, যে আঙ্গুর, কমলা এগুলো বের করতে হচ্ছে। ওর বাবা শরবত তৈরি করছে, ওর বাবা কখনো রান্নাঘরে আসে না। যাই হোক, তারপরও একটু শরবত বানায়, এটা ওইটা একটু আগায় দেয়, এতটুকুই অনেক। ফলগুলো আমি নিয়ে যাচ্ছি, এই ফলগুলো কাটতে হবে। দেখেন এই যে ওখানে ফলগুলো আমি টেবিলে রেখে দিলাম। যে বেগুন ভাজা করেছিলাম, বেগুন ভাজা রয়েছে এখানে, যে পেঁয়াজগুলো রেখে দিয়েছি। আর বাবা এসেই শরবত বানাবে। আবার রান্নাঘরে যাচ্ছি। যে আসলে কাজের আর শেষ নেই, কাজ করতে ইচ্ছা করে না, শরীরে কুলায় না, খুবই কষ্ট লাগে রোজা রেখে আসলে কাজ করা। কিন্তু কিছু করার নাই, কেউ নাই, আমাকেই করতে হবে। যে দেখেন এখানে আমি সোলা ভুনা করব। আমি কিন্তু ছোলার ভিতরে কিন্তু আমি খুব আলুটা পছন্দ করি, আলুটা দিলে আমার কাছে ভালো লাগে। আগে মা ইফতার বানাতো, মায়ের হাতের ইফতার খুব মজা লাগতো। এখনও আমি যখন ইফতার খাই মায়ের ইফতারের কথা আমার মনে হয়। এই যে বেগুন, আজকে বেগুন দিয়ে বড় মাগুর মাছ দিয়ে রান্না করব। দেখেন এই যে মাগুর মাছগুলো কিন্তু অনেক বড়, ভিডিওতে অত বড় দেখা যাচ্ছে না।
পেঁয়াজ কাটা আছে। এদিকে কিন্তু আমার ছোলাটা হয়ে যাচ্ছে, সে আমি তরকারি বসিয়ে দিচ্ছি। কাজ কাজ কাজ, অর্ধেক কাজ আমার কাজের খালা করে দিয়ে যায়, তারপরও যে রান্না বান্নার কাজটা এটা আসলে নিজেরই করতে হয়, কিন্তু শরীরে কুলায় না। রোজা রেখে খুবই ক্লান্ত লাগে। এই যে দেখেন সবজিগুলো ধুয়ে নিয়েছি, আলু আছে কিন্তু সবজিতে। মাছগুলো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। আসলে আমার অনেক কাজ, কিন্তু কাজ করতে ইচ্ছা করে না, রান্না বান্নাটাই করি খুব কষ্টে। অনেকে রান্না করতে খুব ভালো লাগে, তো আমার রান্না করতে কখনোই ভালো লাগে নাই, কিন্তু কিছু করার নাই, কে করে দিবেন, নিজেকে রান্না করতেই হবে। এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি, দেখেন মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছগুলো নেড়ে নিচ্ছি। এদিকে আমার ওই ছোলাটা হয়ে গেছে, ছোলার ভিতরে কিন্তু আমি আলু দিয়েছি। এই ছোলাটা খেতে খুব মজা লাগে। কেমন হয়েছে দেখেন। আমি সবজিগুলো দিয়ে দিব, সবজিগুলো আরেকবার ধুয়ে নিচ্ছি, এগুলো দিয়ে দিব, দিয়ে দিয়েছি। এই কাজের ফাঁকে ফাঁকে কিন্তু আমি আরও কাজ করছি, কিন্তু সেগুলো আমি ভিডিও করতে পারি না, কারণ আমি নিজেকে নিজে কেমনে ভিডিও করব, কারণ আমার ভিডিও করার কেউ নাই। তা নিজেই কষ্ট করে একটু ভিডিও করি। এদিকে দেখেন এই যে আমার হাজব্যান্ড শরবত কিন্তু গোলায় রেখে গেছে। এই যে আমি আবার নেড়ে দিচ্ছি। আখের গুড় লেবুর শরবত খাবো আজকে। এই শরবতটা স্বাস্থ্যের জন্য ভালো এবং এই শরবতটাই আমি খেয়ে থাকি সাধারণত।
আমি এই যে ফ্রিজ খুলে কয়েকটা খেজুর নিলাম। দেখেন আমার রান্নাঘরের অবস্থা খুব এলোমেলো। এখন আমি এই যে শরবত ঢালছি। ইফতারের সময় হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে আজান দিবে। এখন আমি ইফতার করব। আল্লাহ হাফেজ।